আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। শহীদদের স্মৃতির স্মরণে গঠিত শাপলা স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকে বিশেষ সম্মাননা প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, হাসপাতালের সম্মানিত সুপারিনটেন্ডেন্ট, আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন ডাক্তার হাফিজুর রহমান, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, যিনি এই প্রতিষ্ঠানে উপস্থিত হওয়ার মাধ্যমে তিনি আমাদেরকে সম্মানিত করেছেন, আমাদেরকে অনেক বেশি কি তার স্নেহের বান্ধনে তিনি আবদ্ধ করেছেন। তিনি না আসলেও পারতেন, কিন্তু এত কষ্ট করে, আমি যতটুকু জেনেছি এই প্রোগ্রাম আলাদা হয়ে গেছে, কিন্তু তারপরেও ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল সেই দিন যে কোনো কারণে না যেতে পারার কারণে তিনি বিশেষভাবে এই হাসপাতালকে, এই প্রতিষ্ঠানকে স্মরণে নিয়ে আবার কষ্ট করে এসেছেন। আমাদের শ্রদ্ধেয় মুরব্বী, দায়িত্বশীল, ইসলামী আন্দোলনের অত্যন্ত প্রহরী, যিনি প্রহরীর দায়িত্বে ইসলাম এবং মুসলিম উম্মার ঐক্যের জন্য যিনি কাজ করে যাচ্ছেন, শ্রদ্ধেয় আল্লামা মামুনুল হক, উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে এই মহান রব আমাদেরকে সত্যের তরে দৈত্যের সাথে লড়াই করে একটা কায়েমি স্বার্থবাদী একটা সমাজ ব্যবস্থার চূর্ণ বিচূর্ণ করে আল্লাহর সাহায্য নিয়ে আমরা আজকে উন্মুক্ত বাতাসে সবাই কথা বলার, মন খুলে কথা বলার সুযোগ পেয়েছি। এই জন্য মহান মাবুদের দরবারে কালিমাতে শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিম পেশ করছি মানবতার মুক্তির মহান শিক্ষক, মানবতার বন্ধু, আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার জীবন আদর্শ বাস্তবায়নই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য। যে জীবন আদর্শ বাস্তবায়ন হওয়ার মাধ্যমে ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পৃথিবীতে শান্তি, স্বস্তি, নিরাপত্তার বিধান নিশ্চিত করা সম্ভব। অন্য কোনো পথে, অন্য কোনো মতে, অন্য কোনো ওয়েতে এই পৃথিবী নামক গ্রহে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সে রাসূলের পর দুরুদ এবং তাসলিম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছেন, বিশেষত সেদিন শাপলা চত্বরে আমাদের নিরীহ আমাদের ভাইরা যারা শাহাদাত বরণ করেছিলেন, তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের জন্য সর্বোচ্চ শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, সেদিন নিজ চোখে আগের দিন থেকে ধরা যায়, একেবারে বাসা থেকে বাইর হয়েছিলাম, আর পরের দিন ফজরের নামাজ পড়ে আমরা শাপলা চত্বর কিংবা তার পার্শ্ববর্তী এলাকা থেকে আমরা স্থান ত্যাগ করেছি। যারা বলে 5 মিনিটে এই করে ফেলছে, সেই করে ফেলছে, কিন্তু আমি সর্বশেষ ইত্তেফাক মোড়ের কি নামাজ পড়ে এরপরে আমরা অন্যদিকে গিয়েছি। 5 মিনিটে না, সবাই যেভাবে আমরা ঐক্যের প্রাচীর দিয়ে যেভাবে আমরা গড়ে তুলেছিলাম, তারা 5 মিনিটে হয়তো একটা অংশ জায়গা তারা কিছু করতে পেরেছে, কিন্তু সামগ্রিকভাবে তারা হইল গিয়া পরাজিতই হয়েছে। সম্মানিত উপস্থিতি, সেই দিনের স্মৃতি অনেক বেদনা এবং প্রেরণার, বেদনাদায়ক হলেও আমাদের জন্য প্রেরণার কি অনেক উৎস। ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল সেই দিন আমাদেরকে যে সহযোগিতা করেছেন, আমি মহানগরীর সভাপতি ছিলাম ঢাকা মহানগর দক্ষিণে, এখানে আমি ছিলাম মূলত হইল গিয়া আমেরিকা যে ইন্স্যুরেন্স যেটা, এই গলির মাথায় ছিলাম। এখানে এই জায়গা থেকে যারাই আহত হয়েছেন তাদেরকে আমরা এই বুলেট এবং সাউন্ড ইয়ের মাঝখানে সে সকল ভাইদেরকে আমরা কুলে করে করে, আমাদের অ্যাম্বুলেন্সগুলা ছিল সাজানো, তাদেরকে নিয়ে নিয়ে আমরা হাসপাতালে পৌঁছেছি। এবং এখানের কর্তৃপক্ষ দিনরাত পরিশ্রম করে যে সহযোগিতা করেছেন, নিঃসন্দেহ তাদের ইমানি দায়িত্ব ছিল, কিন্তু ইমানি দায়িত্ব সহ এই 3 দিন আমি যতটুকু জানি কারো কোনো ডিউটি সবাই মানে বাড়িঘরে যাওয়া অফ ছিল প্রায়, সবাই থেকেই আমাদের ভাইয়েরা সহযোগিতা করেছেন। এখানের আসল কারিগর ছিলেন আমাদের সুপার স্যার এবং আমাদের তৎসমগ্র রিয়াদ ভাই এলাকায় ছিলেন। তাদের সবার সহযোগিতা নিয়ে, তারা তো এমনি এটার জন্য আগে থেকে আমাদের দৃষ্টিভঙ্গি ছিল, যারাই আসবে উইদাউট কন্ডিশন, উইদাউট কোয়েকশন, কোনো কন্ডিশন এবং প্রশ্ন ছাড়া তাদেরকে রিসিভ করবেন, চিকিৎসা দিবেন, বাকিটা যা হয় এটা আমরা পরে কি দেব। আমাদের ভাইয়েরা সেই দিন এই দায়িত্ব শুধু পালন নয়, তারা সফলতার সহিত এই দায়িত্ব পালন করেছিলেন। শুধু আমরা ফোন দিয়ে বলেছি এই অ্যাম্বুলেন্স একটা যাচ্ছে, এখানে পাঁচজন আছেন, এই অ্যাম্বুলেন্সে 10 জন আছেন, এখানে রিক্সা দিয়ে তিনজনকে নিয়ে যাচ্ছে, এটা বলার সাথে সাথে আমাদের ভাইয়েরা এখানে যে গ্রুপ ছিল তারা রিসিভ করেছে, তারা মানে সর্বোচ্চ চিকিৎসার সুব্যবস্থা করেছে। তারপরে আমাদের সীমাবদ্ধতা ছিল, আমার মন চায় যে সকল ভাইয়েরা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাদেরকে ডেকে নিয়ে তাদের কাছে আবার, ভাই আপনি কোনো কষ্ট পেয়েছেন কিনা, এটা বলতে আমার ইচ্ছা করে, কিন্তু সবার সাথে হয়তো সেভাবে পরিচয় ছিল না। এইটা ছাড়াও পরবর্তীতে 2023 সাল সম্ভবত আমাদের মধুপুরের পীর সাহেব হুজুর সহ যারা এই যে মোদি আসা উপলক্ষে যে আন্দোলন হয়েছিল, ওনারা যে ভর্তি হয়েছিলেন, সেই সময় 13 সালের ঘটনাটা ছিল, এখানে আমাদের ভাইয়েরা ছিলেন, আমাদের টোটাল সেট আপটা আমাদের মতো করেছিল। কিন্তু পরবর্তী শেষের যে ইয়েগুলা, বিশেষ করে মধুপুরের পীর সাহেব যারা আহত হয়েছিলেন এবং আমাদের এই ইয়েতে ব্রাহ্মণবাড়িয়া যারা আহত, তাদের স্মৃতিগুলো ছিল আমাদের জন্য অনেক কষ্টদায়ক। এই প্রতিষ্ঠান ছিল আমাদের, কিন্তু আকাবার শপথের কথা আমার মনে পড়তো। তাদেরকে দেখতে আসতাম আমরা রাতের গভীর অন্ধকারে। আমিরে জামাত বলতেন তাদের জন্য কোনো গ্যাপ যেন না হয়।
মানে গভীর অন্ধকারে আমি 12টার পরে আসতাম, 10টার পরে আসতাম, এরপরে ওনাদের খোঁজখবর নিয়ে ওনাদের সার্বিক বিষয়গুলো নিয়ে কি করতাম। এখানে মাস্ক পরে এখানে যারা ছিল, বিশেষ করে তখন আমাদের সেট আপটা আগের 13 সালের মতো ছিল না, টোটাল সেট আপটা তখন এস আলম সহ আওয়ামী লীগটা ভেঙে দিয়েছিল। শাম্মী আফজালকে এখানে কি নিয়োগ করার মাধ্যমে আমাদের টোটাল সেট আপটা একটু ভেঙে গিয়েছিল। তারপরেও আমাদের এখানের কর্মচারী ভাইয়েরা, কর্মকর্তারা তারা রিস্ক নিয়ে আমরা তাদের সাথে সমন্বয় করে পরবর্তী আন্দোলনের প্রত্যেক ভাইকে 15-16 সাল পর্যন্ত মোটামুটি আমাদের একটা সেট ছিল, আমাদের ভাইদের সাথে সমন্বয় করে আমরা করতে পারতাম, কিন্তু 16-র পর থেকে আমাদের যে সেট ছিল এই সেট আর কি ছিল না। এখানে তৎসময়কার আওয়ামী লীগের কিছু দোসররা ছিল এবং এস আলমের অনেকগুলা লোক এখানে ছিল, তাদের কারণে আমরা প্রত্যাশিত যে সেবা দেওয়ার কথা ছিল এটা দিতে পারি। বিশেষ করে মধুপুরের পীর সাহেব যখন 1930 জন এসে যখন এখানে ভর্তি হন, মহানগরী সংগঠনের আমির জামাত আমাদেরকে ডাকলেন, ডাকার পর তাদের চিকিৎসাটা কিভাবে সুনিশ্চিত করা যায় এই বিষয় নিয়ে আমরা বসলাম, ওনাদেরকে ভর্তি করলাম। ভর্তি করার পর এমনও হয়েছে একদিনে ওনাদেরকে দুইটা তিনটা রুমও কি আমাদেরকে চেঞ্জ করতে হয়েছে, এই রুম না এই রুম, এই রুম না এই রুম, এসে খোঁজাখুঁজি করতেছে, ডিবি আসতেছে, এটা আসতেছে। কারণ মানে এর পরের যে অধ্যায়টা ছিল এটা ছিল আমাদের জন্য অনেক কষ্টকর। এই আল্লাহ রাব্বুল আলামিন সেই কালো অধ্যায়কে শেষ করে দিয়ে আজকে মুমিনদের একটা বিজয়ের সূচনা আজকে বাংলাদেশে হয়েছে। আজকে মূলত হইল গিয়ে যে জুলাই আগস্ট বিপ্লব হয়েছে, বিপ্লবের দুইটা ধ্বনি ছিল, একটা ছিল নারে তাকবীর আল্লাহ আকবারের স্লোগান, আর we want justice, আমরা ন্যায় বিচার চাই। দুইটাই কোরআনের কি মানে দুইটাই নারে তাকবীর আল্লাহ আকবার স্লোগান এবং আমরা ন্যায় বিচার চাই, দুইটাই কোরআনিক কথা, কোরআনের যায় মানে ইয়ে থেকে, এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদের যুবক তরুণরা গ্রহণ করে। আমরা এটাকে যদি ঐক্যের প্রতীক হিসাবে গ্রহণ করে যদি আমরা বাংলাদেশের ইসলামপ্রিয় মানুষদের জন্য যদি আমরা কাজ করতে পারি, আমার বিশ্বাস আজকে পূর্ব দিগন্তে যে বিজয়ের চিহ্ন অঙ্কিত হয়েছে এই বিজয়কে আর কেউ আটকে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের হযরতের নেতৃত্বে আমরা যারা তরুণ আছি, আমরা তরুণ প্রজন্ম যারা আজকে আমাদের মুরব্বীদের নেতৃত্বে আগামী দিন ইসলামকে এদেশের ক্ষমতায় নিয়ে আসার মাধ্যমে যত জুলুম আমাদের উপর করা হয়েছে, আমাদের সন্তানদের উপর করা হয়েছে, আমাদের দেশের উপর করা হয়েছে, প্রত্যেক জুলুমের জবাব আমরা দিতে চাই আল্লাহর জমিনকে আল্লাহর জন্য নির্দিষ্ট করে আল্লাহর দেওয়া জীবন বিধান এই জমিনে প্রতিষ্ঠা করার মাধ্যমে আমরা সকল জুলুম নির্যাতনের আমরা জবাব দিতে চাই ইনশাল্লাহ। এক্ষেত্রে আমরা সবাই একমত। আশা করছি আগামী দিন নতুনভাবে এই বাংলাদেশে ইসলাম এবং ইসলামী আন্দোলন যেভাবে আবির্ভূত হবে আমাদের হযরতদের নেতৃত্বে, এই নেতৃত্বে ওনারা সামনে থাকবেন আর আমরা পিছনে কি নারে তাকবীরের স্লোগান দিয়ে আমরা এই যাত্রা একবার সংসদ ভবন নিয়ে সংসদ পর্যন্ত নিয়ে যাব ইনশাআল্লাহ। আমি আবারও আমাদের সম্মানিত মেহমানকে মানে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি শত ব্যস্ততার ভিতর, তার নানাবিধ ব্যস্ততা, দেশ জাতি আন্তর্জাতিক সব বিভিন্ন জায়গায় তাকে অবস্থান করতে হয়, তিনি তার এই ব্যস্ততার ভিতরে মানে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালকে স্মরণে রেখেছেন এবং তিনি নিজে এসেছেন। আমাদের জন্য এটা একটা ভারী, একটা বড় একটা কি আমাদের দায়িত্ব অনেক গুণ কি আমরা মনে করি বেড়ে গেল। এজন্য ইসলামী ব্যাংক কর্তৃপক্ষকে আমি অনুরোধ করবো, আমাদের সম্মানিত মেহমান আজকে উপস্থিত হয়ে আমাদের যে সম্মানিত করেছেন, আগামী দিন যে কোনো মানে তার নির্দেশনার আলোকে যে কোনো প্রয়োজনে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল ইনশাল্লাহ ইসলামপ্রিয় মানুষের পাশে থাকবে। আপনাদের প্রতি সে উদাত্ত আহ্বান জানিয়ে সম্মানিত মেহমানকে আবারও মানে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।